Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং সাত ভিডিও পার্ট নং আট করব। আজকে আমরা ছয় দাগের প্রশ্নগুলি করব। মনে মনে হিসাব করি। ক নম্বর, এখানে একটি ঘর দিয়ে তার ভিতরে লিখেছে দুশো একুশ যোগ, আবার এখানে দেখো একটি ঘর দিয়ে তার ভিতরে লিখে দেওয়া আছে তিনশো বিরাশি। প্রথমে যেটা আমাদের জানতে হবে, এখানে দেখো তিন অঙ্কের সংখ্যা এক দুই তিন, এক দুই তিন, এখানে এই সংখ্যাটিও তিন অঙ্কের, এই সংখ্যাটিও তিন অঙ্কের। তাহলে আমরা জানি যে ডান দিক থেকে বাঁ দিকে আমরা একক দশক পড়ব। একক ডান দিক থেকে বাঁ দিকে আসলে পরে দশক দুই অঙ্কের হলো, তারপরে হচ্ছে শতক, অর্থাৎ তিন অঙ্কের। একক দশক শতক। এককের ঘরে যদি আমরা কটা বাদ দিয়ে দিই এখান থেকে, তাহলে কি হচ্ছে এক হচ্ছে। তাহলে এককের ঘরে এক, দশকের ক যদি বাদ দিয়ে দিই তাহলে দশ দেখতে পাচ্ছি, তাহলে দশকের ঘরে আমরা দশ লিখতে পারি। শতক, শতকের যদি ক বাদ দিয়ে দিই তাহলে শত, শত মানে সেটা একশো বোঝায়। তাহলে প্রথমে কিন্তু এটা জানতে হবে। এরপর আমরা এই সংখ্যাগুলোকে ভেঙে নেব। কি করে ভাঙবো দেখো, প্রথমে কত দেখতে পাচ্ছি এখানে দুশো একুশ, তাহলে এখানে সমান চিহ্ন নিয়ে আমরা দুই একক দশক শতক, একক দশক শতক, তাহলে কত দুই, দুইশো মানে একক দশক শতক, তাহলে বাকি দুটো এককে শূন্য বসাবো। দেখো কি করে আসছে এটা, এখানে শতকের ঘরে একক দশক শতক, শতকের ঘরে কত বসাবো দুই বসাবো, এই যে দুই বসালাম। আর দশকের ঘরে কত বসাবো দুই, আর এককের ঘরে কত বসাতে হবে এক। তাহলে এর মানটা কত বেরোবে দেখো, দুইয়ের সাথে একশো গুণ করলে দুশো, দুইয়ের সাথে দশ গুণ করলে কুড়ি, একের সাথে এক গুণ করলে এক। তো যখন দুইয়ের স্থানীয় মান বের করব তখন একশোটা কিন্তু তার সাথে মনে মনে গুণ করে দেব। তাহলে দুইয়ের স্থানীয় মান কত হয় একশো গুণ করতে পারি, নতুবা এই দুটো সংখ্যাকে তুলে সেখানে দুটো শূন্য বসিয়ে দিই। এবার এটাকে আমরা একটা ঘরের মধ্যে রাখি, আবার যোগ চিহ্ন দেব, এখান থেকে আবার সংখ্যা বের হচ্ছে দেখো দুই গেল, দুইয়ের পরে কত থাকলো পরের দুই, তাহলে একক দশক অর্থাৎ দুই, আর তার ডান দিকের যে একক যে ঘরটি আছে সেখানে আসবে শূন্য অর্থাৎ কুড়ি। এই যে দেখো দশ দুগুণে কত কুড়ি।
তাহলে যেই সংখ্যাটি নেব, যেমন দুই নিচ্ছি, তার ডান দিকে যটা সংখ্যা তটা শূন্য। এবার এখানে দেখো একই পড়ে আছে, এর ডান দিকে কোনো সংখ্যাই নেই, তাহলে এখানে থাকবে শুধু এক। তাহলে এটাকে বিস্তার করলাম। এবার যোগ চিহ্ন দিয়ে আমরা এটাকে করব একক, দশক, শতক। যেহেতু শতক তাহলে তিন দিয়ে একশোকে গুণ করতে পারি, নতুবা তিনের ডান দিকে যটি সংখ্যা আছে তটি এখানে শূন্য বসিয়ে দাও, তাহলে হয়ে গেল তিনশো। আবার যোগ চিহ্ন দিয়ে আটের স্থানীয় মান কত, তাহলে আট তো এখানে লিখতেই হবে, আটের ডান দিকে দেখব কটা সংখ্যা, একটা শূন্য, যটা সংখ্যা থাকবে একটা শূন্য হবে। তারপরে থাকলো শুধু দুই, দুইয়ের সামনে পিছনে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে শুধু দুই থাকবে। এবার আমরা কি করব, সমান চিহ্ন নিয়ে যেখানে তিন অঙ্কের সংখ্যা আছে এক দুই তিন, তাহলে এখানে তিন অঙ্কের সংখ্যা এক দুই তিন, এখানে তিন অঙ্কের সংখ্যা, এই দুটো সংখ্যাকে একসাথেই রাখবো। তাহলে দুশো আর যোগ চিহ্ন নিয়ে, কেন কি এই সংখ্যাটার সামনে কি চিহ্ন দেওয়া আছে যোগ, তারপরে বসাবো তিনশো। দেওয়ার পর এবার এটাকে আমরা একটি ঘরের মধ্যে রাখবো, যেহেতু এখানেও তিন অঙ্কের সংখ্যা এটাও তিন অঙ্কের সংখ্যা। এবার যোগ চিহ্ন দিই, এবার দুই অঙ্কের সংখ্যাগুলো এক জায়গায় রাখবো। যেমন এখানে দেখতে পাচ্ছি কুড়ি, দুই অঙ্কের সংখ্যা, তারপরে আশি হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, তাহলে এই দুই অঙ্কের সংখ্যাটাকে একটা ঘরের মধ্যে রাখলাম। এবার পড়ে থাকলো এক অঙ্কের সংখ্যা, তাহলে এখানে এক যোগ দুই দিয়ে এটাকে আমরা একটা ঘরের মধ্যে রাখি। এবার এটা যোগ করব, তিনশো আর দুশো যোগ করলে কত আসবে, তিন আর দুয়ে যোগ করলে পরে পাঁচ, এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য, তাহলে যোগ করলে শূন্যই হয়। কেন? তার কারণ তিনশো এর সাথে যখন দুশো যোগ করব তাহলে শূন্য শূন্য তিন আর দুইয়ের কত হচ্ছে পাঁচ, তাহলে তিনশো আর দুশো যোগ করলে পাঁচশো হয়। তাহলে আশির সাথে কুড়ি যোগ করলে কত হবে, একশো হবে, আশি নব্বই শো একশো। দুই আর একের যোগফল কত, তিন। এবার এটা এটা দেখো, এখানে তিন অঙ্কের সংখ্যা, এটাও তিন অঙ্কের সংখ্যা। এবার এই দুটোকে আবার একসাথে রাখি, পাঁচশো যোগ একশো, যেহেতু এটা তিন অঙ্কের এটাও তিন অঙ্কের, তাহলে পড়ে থাকলো কত তিন। তাহলে পাঁচশো আর একে যোগ করলে কত হচ্ছে ছশো, আর যোগ পড়ে থাকলো কত তিন। তাহলে যোগ করলে কত হবে, ছশো এর সাথে যখন তিন যোগ করব তাহলে তিন কোথায় বসাবো, এককের ঘরে তিন বসাবো, যেহেতু একটাই সংখ্যা। তাহলে তিনের সাথে শূন্য যোগ করলে তিন শূন্য এখানে ছয়, তাহলে কত পেলাম ছয় শূন্য তিন, এটি উত্তর।
ঠিক একইভাবে করেছে দেখো, একক দশক শতক, তাহলে দুশো, একক দশক তাহলে কত কুড়ি, আর একক যেহেতু একটা সংখ্যা তাহলে এক, এটাকে ভেঙে তিনটা ঘর পেলাম, তিনটা আলাদা আলাদা সংখ্যা পেলাম। তারপরে যোগ দেব একক দশক শতক, যখন তিন লিখব বাকি দুটো এককে শূন্য দিয়ে দাও, তাহলে হলো তিনশো। আবার যোগ চিহ্ন দিয়ে যখন আটের স্থানীয় মান বের করবো তাহলে ডান দিকে যে সংখ্যাটি আছে সেখানে শূন্য বসিয়ে দাও, তাহলে হয়ে গেল আশি। পড়ে থাকলো দুই, তাহলে দুইকে আলাদা করে লিখবো কারণ দুইয়ের ডান দিকে কোনো সংখ্যা নেই। এবার তিন অঙ্কের সংখ্যাগুলোকে এক জায়গায় করব, তাহলে দুশো আর এখানে তিনশো একটা ঘরের মধ্যে রাখলাম, আর দুই অঙ্কের সংখ্যাগুলোকে একটা ঘরে রাখবো, যেমন কুড়ি আর আশি, এক আর দুই। তাহলে তিনশো আর দুইশো যোগ করলে পাঁচশো, আশির সাথে কুড়ি যোগ করলে একশো, দুই আর একের যোগফল হচ্ছে তিন। এবার এখানে এটা ডাইরেক্ট করেছে, এটাও তিন অঙ্কের সংখ্যা, এটাও তিন অঙ্কের সংখ্যা, তাহলে পাঁচশো আর একে ছয়শো, ছয়শোর সাথে তিন যোগ করলে ছশো তিন। এবার এখানে মেয়েটি প্রশ্ন করলো ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা বসাই। এই যে ফাঁকা ঘরগুলো দেখতে পাচ্ছি এখানে আমাদের সংখ্যা বসাতে হবে, তাহলে কেমন নিয়মে করব, এই নিয়মেই করতে হবে যে নিয়মটি দেওয়া রয়েছে, এই জন্য একটি উদাহরণ দিয়ে দিয়েছে। খ নাম্বারটা হচ্ছে সাতশো আট যোগ দুশো সাতাশ, তাহলে সমান চিহ্ন দিয়ে একক দশক শতক, যেহেতু সাতের স্থানীয় মান বের করব তাহলে বাকি দুটো এককে আমরা শূন্য বসাবো, তাহলে হয়ে গেল সাতশো। আবার যোগ চিহ্ন দেব। এবার দেখো এটা একক দশক শতক, তারপরে একক দশক, দশকের ঘরে যেহেতু নিজেই শূন্য হয়ে আছে তাহলে এই ঘরটা নেওয়ার প্রয়োজন নেই, শূন্য থাকলে নেব না, পরের ঘরে চলে আসবো। তাহলে থাকলো কত, শুধু আট, যেহেতু এটি এককের ঘর। আবার যোগ চিহ্ন নেব, একক দশক শতক, তাহলে শতকের অর্থাৎ দুইয়ের স্থানীয় মান কত হবে, যেহেতু এটা শতকের ঘর তাহলে একক আর দশকে আমরা কি বসাবো, শূন্য বসাবো। আবার যোগ চিহ্ন দেব। এবার একক দশক অর্থাৎ দশকের ঘরটা নেব, দশকের ঘরের কত আছে, দুই আছে, তাহলে এককের ঘরে আমরা কি করব, শূন্য বসাবো। আবার যোগ চিহ্ন দেব। এবার এককের ঘরে লিখব, এককের ঘরে কি দেখতে পাচ্ছি, সাত সমান। এবার আমরা তিন অঙ্কের যে সংখ্যাগুলো আছে এক দুই তিন, এক দুই তিন, এই দুটো সংখ্যাকে একসাথে রাখবো, তাহলে সাতশো যোগ দুশো রেখে আমরা এটিকে বক্স করব। আর এখানে দেখো একটাই দশকের ঘর আছে, তাহলে এখানে দশকের ঘর হচ্ছে মানে দুই অঙ্কের সংখ্যা, দশকের ঘর নয়, দুই অঙ্কের সংখ্যা একটি রয়েছে, তাহলে সেই অঙ্কটিকে লিখব। আর এক অঙ্কের সংখ্যা দুটো, একটা হচ্ছে আট আর একটা হচ্ছে সাত। করার পর এবার আমরা যোগ করব। তাহলে এক্ষেত্রে সাতশো আর দুশো যোগ করলে কত হচ্ছে নশো। কি করে সাতশো ঠিক এর নিচে আমরা দুশো বসাবো, তাহলে শূন্য শূন্য সাত আর দুইয়ের যোগফল হচ্ছে নয়, যোগ এটা দুই অঙ্কের সংখ্যা যেমন আছে তেমনই থাক, কুড়ি বসাবো, যোগ এই দুটো যোগ করি, তাহলে আট আর সাথে কত পনেরো। করার পর এবার আমরা যোগ করে নেব, তাহলে নশো এর সাথে কুড়ি তারপরে পনেরো, তাহলে শূন্য শূন্য পাঁচ যোগ করলে পরে পাঁচ, দুই আর একে তিন আর নয়, তাহলে কত পাচ্ছি নশো পঁয়ত্রিশ। এরপর আমরা গ নাম্বার করব, আটশো পনেরো যোগ তিনশো কুড়ি সমান একক দশক শতক, তাহলে শতকের স্থানে কত আছে আট, তাহলে একক আর দশকে আমরা শূন্য বসাবো। যখন আটের স্থানীয় মান লিখব তখন বাকি দুটো এককে একক আর দশকে শূন্য লিখব, মানে আটকে যখন বসাবো তাহলে আটের ডান দিকে যত সংখ্যা থাকবে তত শূন্য। আবার যোগ চিহ্ন দেব একক দশক, এবার দশকে কি আছে এক আছে, যেহেতু এক আছে তাহলে এককের ঘরে শূন্য বসিয়ে দিই, যোগ এবার এককের ঘরে কত আছে পাঁচ, সেটা বসাবো।
যোগ একক দশক শতক, তাহলে শতকের ঘরে তিন, একক আর দশকের ঘরে শূন্য। যখন আমরা শতকের স্থানীয় মান বের করব বাকি দুটো এককে কিন্তু শূন্য দিতে হয়। এবার দশকের স্থানীয় মান বের করব, তাহলে দশকের স্থানীয় মান কত এখানে দুই লিখে তার ডান দিকে একটি সংখ্যা, এই জন্য একটি শূন্য, কিন্তু পরের সংখ্যাটা লেখা না লেখা সমান, যেহেতু এককের ঘরে শূন্য, শূন্য থাকলে আমরা লিখব না। এরপর একক দশক শতক মানে তিন অঙ্কের সংখ্যাগুলো আমরা এক জায়গায় করব। এটা তিন অঙ্কের সংখ্যা এক দুই তিন, এটাও তিন অঙ্কের সংখ্যা, এই দুটো তিন অঙ্কের সংখ্যার মাঝখানে যোগ চিহ্ন দিয়ে আমরা এটিকে একটি ঘরের মধ্যে রাখব। এবার দুই অঙ্কের সংখ্যাটাকে এক জায়গায় রাখব, তাহলে দশ যোগ কুড়ি, তাহলে পড়ে থাকলো এক অঙ্কের সংখ্যা, সেটা হচ্ছে পাঁচ। তাহলে আটশো এর সাথে আমরা যোগ করব তিনশো, তাহলে শূন্য শূন্য আট নয় দশ এগারো, তাহলে এক এক শূন্য শূন্য বিশ আর দশে হচ্ছে তিরিশ, আর তার সাথে পড়ে থাকলো পাঁচ। এবার যোগ করব আমরা এগারোশো এর সাথে তিরিশ আর পাঁচ যোগ করলে পরে পাঁচ, তিন আর সাত, তিনের সাথে শূন্য যোগ করলে পরে তিন, আর এখানে এগারো নামবে। তাহলে সংখ্যাটি পেলাম এক এক তিন পাঁচ, অর্থাৎ এগারোশো পঁয়ত্রিশ। এরপর ঘ নাম্বার চার হাজার পাঁচশো একুশ এর সাথে যোগ করব দু হাজার আটশো বারো ইকুয়াল টু একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার। যখন আমরা চার লিখব তাহলে একক দশক আর শতকে শূন্য বসাব।
এরপর আমরা পরের সংখ্যাটা নেব, অর্থাৎ একক দশক শতক। পাঁচের যখন স্থানীয় মান বের করব তাহলে তার ডান দিকে একক আর দশকে শূন্য হবে, আবার যোগ চিহ্ন দেব। এরপর আমরা দুইয়ের স্থানীয় মান বের করব, তাহলে দুই লিখে একক দশক, তাহলে দুইয়ের ডান দিকে যে ঘরটি আছে সেখানে শূন্য বসাবো, এককের স্থানীয় মান হচ্ছে এক। এরপর একক দশক শতক হাজার, তাহলে দুইয়ের স্থানীয় মান দুই লিখব, একক দশক শতকের ঘরে আমরা তিনটে শূন্য বসাবো, অর্থাৎ দু হাজার। আটের স্থানীয় মান আট বসাবো, আটের ডান দিকে একক আর দশকে আমরা শূন্য নেব, তাহলে হয়ে গেল আটশো। একক দশক, দশকের ঘরে এখানে এক রয়েছে আর একের ডান দিকে একক রয়েছে, তাহলে এককের ঘরে শূন্য বসাবো। তারপরে আমরা দুই নিয়ে সেটাকে একটা ঘরের মধ্যে রাখবো। এবার দেখো এক দুই তিন চার, চার অঙ্কের সংখ্যাটিকে আমরা একসাথে রাখবো, তাহলে চার হাজার যোগ, যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে দু হাজার, আবার যোগ চিহ্ন দেব। এবার তিন অঙ্কের সংখ্যাগুলোকে একসাথে রাখবো, তাহলে পাঁচ শূন্য শূন্য এর সাথে রাখবো আট শূন্য শূন্য, অর্থাৎ আটশো। এবার দুই অঙ্কের সংখ্যাগুলোকে এক জায়গায় রাখবো, কুড়ি এর সাথে দশ। এবার এক অঙ্কের সংখ্যাগুলোকে এক একসাথে রাখবো, তাহলে এক আর দুইকে একসাথে রেখে এটাকে আমরা গড় করব। এবার চার হাজার আর দু হাজার যোগ করলে চার আর দুইয়ের যোগফল হচ্ছে ছয়, আর বাকি তিনটা শূন্য দেখে দেখে বসাবো, তাহলে হয়ে গেল ছ হাজার। আট আর পাঁচ তিন যদি যোগ করি আটশো এর সাথে পাঁচশো যোগ করব, শূন্য শূন্য আট পাঁচ তেরো, তাহলে এখানে বসবে এক তিন শূন্য শূন্য। এরপর বিশ আট দশে তিরিশ, পড়ে থাকলো দুই আর একের যোগফল হচ্ছে তিন। এবার ছ হাজারের সাথে এক হাজার তিনশো যোগ করব, ছ হাজার এর নিচে বসাবো এক তিন শূন্য শূন্য, তিরিশ বসবে একক আর দশকের ঘরে, এককের ঘরে শূন্য, দশকের ঘরে তিন, তিন বসবে এককের ঘরে। তাহলে শূন্য শূন্য তিন যোগ করলে পরে তিন, শূন্য শূন্য তিন যোগ করলে পরে তিন, শূন্য সাথে তিন যোগ করলে পরে তিন, ছয় আর একে যোগ করলে পরে সাত, তাহলে সেভেন থ্রি থ্রি থ্রি, তাহলে উত্তর আসলো সাত তিন তিন তিন, সাত হাজার তিনশো তেত্রিশ। তাহলে যোগ করে পেলাম সাত তিন তিন তিন। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনে আমরা পৃষ্ঠা নাম্বার আট করব।